আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা লোড করতেছি কর্ন গ্লুটেন ফিড, লায়ন ব্র্যান্ডের C G F corn gluten feed, পশু খাদ্য, বিভিন্ন ফিড মিল থেকে শুরু করে বিভিন্ন খামারিরা ক্রয় করে থাকে, তারা তাদের গবাদি পশুদেরকে খাওয়ায়। মাছ থেকে শুরু করে হাঁস মুরগি সকলের জন্যই প্রয়োজনীয় সিজিএফ, বিশেষ করে গাভী গরুর জন্য প্রয়োজনীয় C G F corn gluten feed, corn gluten feed, D D G S সব কিছুই আমরা বিক্রয় করে থাকি। এগুলো লোড করতেছি লায়ন ব্র্যান্ডের সিজিএফ কর্ন গ্লুটেন ফিড। দেখতে পারেন স্যাম্পল এখানে থেকে। অন্য বস্তা থেকে দেখানোর একটু চেষ্টা করি।
রাজি নাই কি করবে? রাজি না কি করবে?
লায়ন ব্র্যান্ডের সিজিএফ বিক্রয় করে থাকি। আরও দেখতে পারেন ইনটেক বস্তা, সব ইনটেক প্যাকেট থেকে।
হবে হচ্ছে না।
আমি বাহিরে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
এইভাবে সারা এইভাবে দিলে
Corn gluten feed C G F Lion ব্র্যান্ডের, ভারতের একটি নাম করা ব্র্যান্ড কোম্পানি লায়ন, যেগুলো বিভিন্ন ক্যাটাগরির পশু খাদ্য তৈরি করে থাকে তারা। গমের ভুসি থেকে শুরু করে সিজিএফ, ডিডিজিএস, সিজিএম বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট তারা তৈরি করে থাকে। এই প্রোডাক্টটাই আমরা বিক্রয় করতেছি। সাথে থাকার জন্য সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।